Hello student, welcome to our study channel. তো আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদেরকে আমি একটা কথা বলি। আজকে তোমাদের অনেক স্টুডেন্টের মধ্যে কোয়ারি থাকে যে স্যার, এসএসসি জিডিতে যে 7 রকমের পোস্ট থাকে, বিএসএফ হোক, আইটিবিপি হোক, CISF, SSB, CRPF, SSF, Assam rifle, এই 7টা পোস্টের মধ্যে আমি কোন পোস্টটা রাখবো 1 নম্বরে, 2 নম্বরে, 3 নম্বরে, এবং কেন রাখবো, কী কী ফ্যাসিলিটি, কী কী সুবিধা, এবং তার সঙ্গে সঙ্গে তোমরা বাড়ির পাশাপাশি কোন পোস্টটা প্রেফারেন্স করলে বাড়ির পাশাপাশি তোমরা জব পেতে পারো। তো সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকের ভিডিওটি। অবশ্যই তোমরা ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমাদের প্রথমে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা সবাই অলরেডি জেনে গেছো যে যেটা তোমাদের 27শে আগস্ট থেকে ফর্ম ফিল আপের কথা ছিল, 27শে আগস্ট, কিন্তু সেটা লেট হচ্ছে। কত তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে? 5ই সেপ্টেম্বর। 5ই সেপ্টেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। তোমরা সবাই জানো। ভ্যাকেন্সি ডিটেলসে আমি কিচ্ছু বলছি না, তা নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, ঠিক আছে। আমি আজকের মেন টপিকে আসি, যে তোমরা দেখতে পাচ্ছ যে টোটাল 7টা পোস্ট। দেখো, বিএসএফের এ, CISF B, CRPF C, SSB D, ITBP E, Assam rifle A, SSH F H. এইভাবে তোমাদেরকে পোস্ট সিলেক্ট করতে হয়। প্রথমে তুমি বি রাখবে, তারপরে তুমি ডি রাখবে, তারপরে তুমি ই রাখবে, বা কী রাখবে, কীরকমভাবে তুমি পোস্টটা প্রিফারেন্স দেবে এবং কোন পোস্টে কী কী ব্যাপার থাকে, কেমন ফ্যাসিলিটি থাকে, এবং কোন পোস্টে তোমরা একটু সুবিধাজনকভাবে রিল্যাক্স থাকতে পারবে এবং কোনটা একটু হ্যাকটিক টাইপের জব হয়, মানে একটু বেশি মেহনতের, সমস্ত কিছু বলছি এক ধার থেকে। তো আমি প্রথমে চলে আসি তোমাদেরকে 1 নম্বরে সিআইএসএফ। তো আমি তোমাদেরকে একটা কথা বলি, যারা সিআইএসএফ লাভার আছো তারা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে দিয়ে যেও, ঠিক আছে। দেখো, সিআইএসএফ আমি তোমাদেরকে ডিটেলস আমি বলে দিচ্ছি, ছবি দেখেই বুঝতে পারছো সিআইএসএফ কী জিনিস। তো সিআইএসএফ একটা খুব ভালো পোস্ট, এসএসসি জিডির মাধ্যমে নিয়োগ হয়। তো তোমাদের পোস্টিং মেনলি হয় কোথায় কোথায়? খুব ভালো ভালো জায়গাতে পোস্টিং হয়। কোথায় কোথায় হয়ে থাকে? এয়ারপোর্টে হয়ে থাকে, ঠিক আছে, পোর্টে হয়ে থাকে, বিভিন্ন রকম পোর্টস যে আছে পোর্টসগুলোতে হতে পারে, বা বিভিন্ন রকম মেট্রো স্টেশন, ঠিক আছে, কলকাতায় যেমন মেট্রো আছে, দিল্লিতে মেট্রো আছে, ঠিক আছে, মেট্রো স্টেশনে হতে পারে, বা তোমার কোনো হিস্টোরিক্যাল প্লেসের তোমাকে পোস্টিং দিতে পারে। তো এই সিআইএসএফের পোস্টে কিন্তু খুব ভালো চাকরি এবং রিস্ক খুব কম, এবং এতে কিন্তু স্যালারিটা খুব ভালো পরিমাণ পাওয়া যায়, কারণ অ্যালাউন্সগুলো খুব বেশি পাওয়া যায়। কারণ তোমরা সবসময় জানো মেট্রো সিটি কোনোদিন গ্রামে হয় না, পোর্ট কোনোদিন গ্রামে হয় না, এয়ারপোর্ট কোনোদিন গ্রামে হয় না, ম্যাক্সিমাম তোমরা থাকবে শহরতলি এলাকার মধ্যে। এবং যারা আমার বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট আছো, তারা কিন্তু 5-7 বছর বাইরে চাকরি করার পরে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে তোমরা কিন্তু চলে আসতে পারো, মানে তোমাদের ট্রান্সফার হয়ে যেতে পারে। কারণ ওয়েস্ট বেঙ্গলে তোমরা জানো এয়ারপোর্টও আছে, ওয়েস্ট বেঙ্গলে তোমরা জানো পোর্টও আছে, এবং তার সঙ্গে সঙ্গে মেট্রো স্টেশনও আছে কলকাতাতে, ঠিক আছে। তো এটি কিন্তু তোমরা যদি 1 নম্বরে রাখতে পারো এই পোস্টটিকে, তোমাদের কিন্তু অনেকটা সুবিধা হবে। এবার আমি তোমাকে আরেকটা কথা বলে থাকি, দেখো কিছু স্টুডেন্টরা আছে চাকরি আগে, ঠিক আছে, আগে চাকরি দরকার, পোস্টিংটা যদি জম্মু কাশ্মীরেও হয় তাহলেও কোনো অসুবিধা নেই, তাহলে কিন্তু তোমরা ভ্যাকেন্সি যেটাতে বেশি হবে সেটা এবারে বেরোবে, নোটিশ বেরোলেই বুঝতে পারবে, তোমরা সেখানে ফিল আপ করতে পারো। কিন্তু আমি তোমাদেরকে একটা কথা বলি, হয়তো এখন তোমার কাছে চাকরিটা খুব দরকার মনে হচ্ছে, অবশ্যই তুমি চাকরি পেয়ে গেলে, কিন্তু তোমার কাছে 1-2 বছর, 2 বছর, 3 বছর পরে তোমার কাছে বাকি সব কিছু ধীরে ধীরে প্রয়োজন হতে থাকবে, যে একটু সেফ জব, বা তোমার কোনো বন্ধু হয়তো সিআরপিএফ পেয়ে গেছে, তুমি হয়তো আইটিবিপিতে আছো, তখন কিন্তু তোমার মনের মধ্যে একটু কষ্ট হবে। হয়তো তুমি ওর থেকে কম নাম্বারও পাওনি, বেশি সেম নাম্বারই ক্যাটাগরি নাম্বার পেয়েছো, এবং তুমি যদি প্রিফারেন্সে রাখতে সিআইএসএফ, তুমি কিন্তু সিআইএসএফ পেয়ে যেতে, কিন্তু তুমি প্রিফারেন্সে রাখোনি একে, তো তখন কিন্তু এই প্রবলেমগুলো হয়ে থাকে। তাই অনেক কিছু বলছি, এই পোস্ট প্রেফারেন্সটা হচ্ছে খুব ভাইটাল জিনিস। এখন অনেকেই হয়তো হুঁশ নেই, অনেকে অনেক কিছু করে দেয়, কিন্তু সেটা পরবর্তীকালে ফিল করে কষ্টগুলো। আর যদি তোমাদের মনে হয় চাকরিও দরকার, নিজের থেকে একটু সেফ জায়গায় থাকবো, ভালোভাবে থাকবো, তো সিআইএসএফ এটাকে তোমরা 1 নম্বর পজিশনে রাখতে পারো। এটা হচ্ছে ভালো, এটা সুটেবল চাকরি, ঠিক আছে, ডিউটি কম, হেডেক কম, ঠিক আছে। তারপর আমরা নেক্সট চলে যাচ্ছি এসএসএফ, ঠিক আছে। তো এসএসএফ এর এ কি সশস্ত্র সিকিউরিটি ফোর্স। তো তোমাদেরকে এসএসএফটা তোমরা কেন রাখতে পারো, যদি কারোর ইচ্ছে হয়ে থাকে দিল্লিতে থাকার, ঠিক আছে, কারণ তোমরা জানো দিল্লিতে বড় বড় মিনিস্ট্রিয়াল অফিস আছে, বড় বড় মিনিস্ট্রিয়াল অফিস, ঠিক আছে, রাষ্ট্রপতি ভবন, প্রধানমন্ত্রীর হেড অফিস, ঠিক আছে, যত সেন্ট্রাল, ঠিক আছে, সেন্ট্রালের যত বড় বড় অফিসগুলো আছে ম্যাক্সিমাম কিন্তু দিল্লিতেই আছে, ঠিক আছে। তো তোমরা কিন্তু ওইখানেই কিন্তু এই জবের মধ্যে পোস্টিং হবে, এবং এর স্যালারিও কিন্তু খুব দুর্দান্ত, কারণ তোমরা যেহেতু মেট্রো সিটি এবং রাজধানীতে থাকবে, ঠিক আছে। এবং এর চাকরির লেভেলটাও কিন্তু হাই লেভেলের। তোমাতে কিন্তু মানে মিনিস্টারদের সঙ্গে তোমার মানে সিকিউরিটি থাকবে, তুমি অ্যাজ এ মিনিস্টার হিসাবে। তো বিভিন্ন রকম ভালো ভালো পোস্টে মানে তোমার ভালো ভালো জায়গায় পোস্টিং হবে তোমাদের। তো এই হিসাবে আমি কিন্তু এটাকে সেকেন্ড পজিশানে রাখছি। কিন্তু আমি তোমাকে বলি সেকেন্ড পজিশানে না রেখে এটাকে তুমি থার্ড পজিশানেও রাখতে পারো। পুরো ভিডিওটা দেখতে থাকো, তখন তুমি বুঝতে পারবে। তো এই চাকরিটা কিন্তু খুব দুর্দান্ত চাকরি এবং হেডেক কম। মন্ত্রী যখন বাড়ি থেকে বেরোবে তখন তোমাকে যেতে হবে, ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে যেখানে যাবে তোমাকে যেতে হবে। আর মন্ত্রী তো কোনো দিন এমন নয় যে কোনো এখানে ওখানে চলে যাচ্ছে, উনি মিনিস্ট্রি অফিস থেকে যাবে বাড়ি আসবে, এই তো ডিউটি। তো তোমারও এইখানে কিন্তু এরকমভাবে ডিউটি হয়ে যায়। তো নেক্সট হচ্ছে এসএসবি, খুব দারুণ পোস্ট, সশস্ত্র সীমা বল। এটা কিন্তু মেনলি আমি তোমাদেরকে বলে থাকি, এইটা হচ্ছে তোমরা 3 নম্বরে রাখতে পারো বা অনেকে 2-এও রাখতে পারো, ঠিক আছে। কেন বলছি, এসএসবির হচ্ছে তোমার পোস্টিংটা কোথায় হয়, ম্যাক্সিমামটাই হয় নেপাল এবং ভুটান বর্ডারে, ঠিক আছে। এই দুটো বর্ডারে হয়ে থাকে। তোমরা সবাই জানো নেপাল ভুটান আমাদের পড়োশি দেশ বললে চলে। তো সেখানে তোমরা জানো যে কোনো হেকটিক কোনো টেনশান নেই, কারণ নেপালে অনেকে আছে যারা ইন্ডিয়াতে এসে কাজ করে সকালে, আবার সন্ধ্যাবেলা রিটার্ন চলে যায়। আবার ইন্ডিয়ারও অনেকে আছে যারা বর্ডারের মধ্যে থাকে, তারা নেপালে কাজ করে আবার সন্ধ্যাবেলা বাড়ি চলে আসে, ঠিক তেমনি ভুটানেও। তো এই জবটা কিন্তু খুব একটা মানে রিস্কের নয়, তোমরা কিন্তু আরামসে এখানে ডিউটি করতে পারবে এবং এতেও কিন্তু স্যালারি ভালো, ঠিক আছে। তো এটাকে তোমরা কিন্তু 3 নম্বর পজিশানে তোমরা কিন্তু রাখতে পারো, বা এসএসএফটাকে 3 নম্বরে করে এসএসবিটাকে তোমরা 2 নম্বরে রাখতে পারো। এবার তোমাদের কি মতামত, তোমরা কোন লাভার, এসএসএফ লাভার, এসএসবি লাভার, না সিআইএসএফ লাভার, না বিএসএফ লাভার? অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্টস করে যাও, ঠিক আছে। তারপরে আমি আসি সবের লাস্টে আমি তোমাদেরকে কিছু পয়েন্টস তুলে ধরবো, সেগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আমি আগে 7টা বল নিয়ে কথা বলে নিচ্ছি, এটা চতুর্থ নম্বর। তোমাদের অনেকে তোমরা বিএসএফ লাভার আছো, তোমরা জানো বিএসএফের কাজ কি? বিএসএফের কাজ হচ্ছে তোমরা সবাই জানো বর্ডারকে সিকিউরিটি করা, বর্ডারকে মেনটেন করে, মানে বর্ডার তোমাদের সিকিউরিটি হিসেবে গার্ড থাকে। কোন কোন বর্ডার? তো আমরা সবাই জানি যে মেনলি 3টে বর্ডার বিএসএফের দায়িত্বে থাকে। এক হচ্ছে পাকিস্তান, দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ, তৃতীয় হচ্ছে মায়ানমার, ঠিক আছে। তো পাকিস্তানের বর্ডার, বাংলাদেশের বর্ডার, মায়ানমারের বর্ডার। তো এই চাকরিটি যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টরা মানে ছাড়া করতে চায়, মানে যারা প্রিফারেন্স রাখতে চায়, তোমরা জানো বাংলাদেশ বর্ডার আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু অনেকটাই লাগোয়া আছে, ঠিক আছে। তো তোমার কিন্তু 5-7 বছর চাকরি করার পরে তুমি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আসতে পারো এবং সেখানেও কিন্তু পার্মানেন্টলি থেকে যেতে পারো, সেটা যদি তোমার নসিবে লেখা থাকে, ঠিক আছে।
কিন্তু এই চাকরিটা কিন্তু একটু রিস্কের চাকরি, কিন্তু এতে কিন্তু স্যালারিটাও কিন্তু খুব দুর্দান্ত বাকিদের থেকে, এটাও বলতে পারি। এবং এই চাকরিতে অনেক কিছু এক্সট্রা ফ্যাসিলিটিও পাওয়া যায়। সবথেকে বড় কথা, বিএসএফ হওয়ার জন্য অনেকের ইচ্ছা, তো যারা বিএসএফ লাভার আছো তারা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে দিয়ে যেও তোমরা বিএসএফ লাভার কিনা, আর অবশ্যই লাইক একটা করে দিয়ে যেও। এবার আমি 5-এ চলে যাচ্ছি সিআরপিএফ। দেখো সিআরপিএফ কিন্তু একটা খুব ভাইটাল পোস্ট, তোমরা দেখতেই পাচ্ছ সিআরপিএফের ছবিগুলো। তো সিআরপিএফের পোস্টিংগুলো কোথায় কোথায় হয় তোমরা জেনে নাও। যেখানে তোমাদের মানে ফাইট হচ্ছে, যুদ্ধ হচ্ছে, ঠিক আছে, বা ভিভিআইপি সিকিউরিটি যেখানে থাকে, যেমন এনএসজি এবং এসপিজি, এদের সঙ্গে তোমাদের ডিউটি পড়তে পারে। বা ইন্টারনাল কোনো সিকিউরিটি যদি কিছু প্রবলেম হয়ে থাকে, কোনো রাজ্যের মধ্যে কিছু প্রবলেম হলে সেখানে কিন্তু সিআরপিএফের ডিউটি পড়ে। এবং সবথেকে বড় কথা, তোমরা সবাই জানো আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্ট যারা আছো, আমাদের যতগুলো ভোট হয়, ঠিক আছে, ম্যাক্সিমাম ভোটগুলো, সেটা তোমার বিধানসভা হোক, ঠিক আছে, লোকসভা হোক, এমনকি রিসেন্ট তোমরা দেখতে পেলে পঞ্চায়েত ভোটেও, সেখানে কিন্তু সিআরপিএফ দিয়ে ভোট করানো হয়েছে। তো ভোটের দায়িত্বগুলো তোমাদের হাতে থাকে, ঠিক আছে। তো সিআরপিএফটাকে তোমরা 5-এ রাখতে পারো, ঠিক আছে, বা অনেকে 2-এ 3-এও রাখতে পারো, সেটা তোমাদের মর্জি, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা এটা রাখতে পারো। এবং সিআরপিএফটা হচ্ছে হেডেকের চাকরি, খুব মানে অতটা নয়। এবার আমি যেটা মেনলি যে পয়েন্টে চলে আসছি, ছবি দেখেই বুঝতে পারছো, এটা হচ্ছে আইটিবিপি, ঠিক আছে। আইটিবিপি মানে কি? আইটিবিপিতে তোমাদের মেন কাজ কি? ইন্দো তিব্বতিয়ান, মানে তোমাকে ইন্দো তিব্বতিয়ান বর্ডার পুলিশ। তো তোমাদের মেনলি কাজ হবে এই জবটি কিন্তু, মানে এই পোস্টটি কিন্তু একটু হেকটিকের টাইপ, হেকটিক আছে। কেন বলছি? এখানে তোমাদেরকে মেনলি তিব্বত বর্ডারে সিকিউরিটি দিতে হবে তা নয়, ঠিক আছে। মেনলি তুমি ভেবে রাখো তুমি চায়না বর্ডারেই তুমি পোস্টিং হবে, ম্যাক্সিমাম 95% চান্স। তো সবথেকে বড় প্রবলেম এখানে -30 ডিগ্রি টেম্পারেচার থাকে, -50 ডিগ্রিও হয়ে যায়, ঠিক আছে। তো এইসব কথা মাথায় রেখে তোমরা কিন্তু আইটিবিপির পোস্টটাকে ভরো, কারণ তোমরা জানো আইটিবিপির পোস্টটা পুরোটাই তুমি বাড়ি আসার চান্স খুব কম, মানে পোস্টিং মানে ছুটি তো পাবে, ছুটির কথা বলছি না, কিন্তু পোস্টিং তুমি বাড়ির পাশে পাওয়ার চান্স খুব কম। ওয়েস্ট বেঙ্গলে তো পোস্টিং হবেই না কোনোভাবেতে, ঠিক আছে। তো আইটিবিপিতে কিন্তু একটু হেকটিক আছে, তোমরা ভেবে চিনতে এটাকে ফিল আপ করো, ঠিক আছে। তো এটিকে তুমি যদি 6 রাখতে পারো, এবং সবের লাস্ট যেটা হচ্ছে আসাম রাইফেল, ঠিক আছে, AR Assam rifle. এটাকে আমি কেন সবের লাস্ট রাখছি পোস্টটিকে? কারণ আমরা জানি আমরা ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট, আমরা চাইবো 4 বছর চাকরি হোক, 5 বছর চাকরি হোক, 10 বছর পরে হলেও বাড়ি আসবো। কিন্তু এআরএ আসাম রাইফেলে কিন্তু তুমি বাড়ি আসার চান্স খুব কম, মানে পোস্টিং। এখানে তোমাকে সারা জীবনই তোমাকে কিন্তু আসামেই থাকতে হবে এবং এখানেই তোমার পোস্টিং। তো এইটা কিন্তু মাথায় রেখে তোমরা কিন্তু এই পোস্টটাকে তোমরা সবের লাস্টে রাখতে পারো, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে কিছু পয়েন্ট তুলে ধরছি। দেখো, চাকরি করার মেন উদ্দেশ্য তো শুধু চাকরি করা নয়, চাকরি করার সঙ্গে সঙ্গে তোমাদেরকে ফ্যামিলি, রিলেটিভ, ঠিক আছে, তারপরে তোমার কোনো গ্রামের উৎসব বা তুমি শহরেই যেখানেই থাকো না কেন ফেস্টিভ্যাল, এইসব কিছু আছে। এইসব কিছু তোমাদেরকে মাথায় রাখতে হবে। কারণ এইসব তুমি হয়তো আজকে মনে হচ্ছে না আমার এইসব দরকার নেই, কিন্তু ইন ফিউচার এটাই কিন্তু তোমার দরকার হবে এবং সেটা তুমি ফিলও করবে। তো তাই এই পোস্টগুলোকে তোমরা বারবার কিন্তু আমি বলছি, এই পোস্টগুলো কিন্তু খুব ভাইটাল পোস্ট প্রেফারেন্স। তো হয়তো তোমাদের খুব ভালো নাম্বার থাকার পরেও তুমি কিন্তু বাড়ি কাছে পোস্টিং পাচ্ছ না, তো এই প্রবলেমটা কিন্তু হয়ে থাকে। তো তাহলে আমি তোমাদেরকে এক এক করে পোস্টগুলো বলে দিচ্ছি, তোমরা যদি এইভাবে সিলেক্ট করতে পারো খুব ভালো হয়। প্রথমে তুমি করে নিও CISF, ঠিক আছে। 2 নম্বরে তুমি রাখতে পারো SSB, ঠিক আছে। তারপরে তুমি 3 নম্বরে রাখতে পারো SSF, 4 নম্বরে তুমি রাখতে পারো BSF, 5 নম্বরে তুমি রাখতে পারো CRPF, 6 নম্বরে তুমি রাখতে পারো ITBP এবং 7 নম্বরে রাখতে পারো আসাম রাইফেল। এবার আমি তোমাকে বলছি, এই যে 1 নম্বরের পরে তুমি এই 1 2 3 4 এই 4টে পোস্টের মধ্যে তুমি চেঞ্জও করতে পারো, সেটা তোমার পার্সোনাল মতামত, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে ITBP এবং আসাম রাইফেল, এই দুটোকে চেষ্টা করো সবসময় লাস্টে করার, কারণ তুমি নিজে থেকেই ভেবে দেখো আমি যে কথাগুলো বলছি। তো এইবার আমি তোমাদেরকে আলটিমেট একটা কথায় আসি, সবার স্যালারিস প্যাকেজ কেমন হয় এই 7টা পোস্টের, তা নিয়ে কিন্তু আমি এর আগে একটা ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, তোমরা সেটা দেখেও ফর্ম ফিল আপ করতে পারো। এবং খুব তাড়াতাড়ি 5 তারিখে তোমাদের নোটিফিকেশান চলে আসবে, কত হাজার ভ্যাকেন্সি, কী ডিটেলস সমস্ত কিছু জানতে পেরে যাবে। তো তোমরা যদি CISF lover, BSF lover, SSB, SSF lover হয়ে থাকো, CRPF লাভার হয়ে থাকো, অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্টস করে যেও তোমরা কোন লাভার, এবং চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, এরকম আপডেটগুলো আমরা দিয়ে থাকি। আর অবশ্যই ভিডিওটি লাইক করো। জয় হিন্দ, জয় ভারত।